আসসালামু আলাইকুম, welcome to Bike Bond B D. আজকে আবারও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে একটি Pulsar N S one sixty গাড়িটি চলে আসলো। গাড়িটি ডাবল ডিস্ক। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। চলেন মূল ভিডিওতে চলে যাই ইনডোরের পরে। আলহামদুলিল্লাহ গাড়িটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন। ইকুরিয়া বিআরটির নাম্বার বাইশ সিরিয়াল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। এটা হলো বিশে রেজিস্ট্রেশন, বিশে শোরুম কেনা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার উনিশ। গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি, এই যে ডাবল ডিস্ক। আর তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা রান করছে চৌত্রিশ হাজার চারশো চুয়াত্তর কিলো। এছাড়া গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিন কোয়ালিটি এবং কি খুবই কন্ডিশন ভালো অবস্থায় আছে। এই যে ইঞ্জিনের কন্ডিশনটাও খুবই ফার্স্ট ক্লাস আছে। তাছাড়া এই পাশের লুকটাও আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ ডাবল ডিস্ক একটা গাড়ি। গাড়িটা নিতে হলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম Bike Bond BD. আমি Bike Bond বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আর গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পালসার এনএস ওয়ান সিক্সটি, তাও বিশ সালের শোরুমতন কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল ডিস্কের একটা গাড়ি। জলদি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।